2001 থেকে 6 পর্যন্ত যারা দুর্নীতি করেছিল, জনগণের টাকা নিয়েছিল, ফাইল খুঁজে খুঁজে বিএনপিতে যারা দুর্নীতিবাজ প্রত্যেকটা লোকের ইনশাল্লাহ আমরা বিচার করব।
ভাই, 2001-এর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন সে সময় কোন সরকার ক্ষমতায় ছিল একটু ভাই,
12 তারিখে রায় হবে, জনগণের রায়ের মধ্য দিয়ে যে আফরোজা আব্বাস, মির্জা আব্বাস একজনকে ছাড় দেওয়া হবে না। গুলিস্তানে চাঁদাবাজি, সন্ত্রাসী সবগুলো এখন নতুন করে ছাত্রদল ইজারা নিতে শুরু করেছে এবং যুব দলের ইজারা নিতে শুরু করেছে।
ভাই আপনি বলেন প্লিজ।
তা আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো, দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ এদের সাথে কোনো আমাদের আতত নাই। ইনশাল্লাহ এদের বিরুদ্ধে লড়াই চলবে।
ভাই, ওইটা বলেন না,
12 তারিখে ফাইনাল খেলা হবে। জনগণ ভোট দিয়ে এদের দুর্নীতির উত্তর দিবে, সন্ত্রাসী চাঁদাবাজির উত্তর দিবে।
কোন সরকার জোটে ছিল একটু বললেন না ভাই।
এবং যারা ইলেকশন কমিশনের সামনে গিয়ে এই যে যারা ঋণ খেলাপি ছিল, দ্বৈত নাগরিক, ছাত্রদল, মব সন্ত্রাসী, একটা সন্ত্রাসী সংগঠন মব করে নির্বাচন কমিশনকে বাধ্য করেছে ঋণ খেলাপিদের দ্বৈত নাগরিকদেরকে ইলেকশনে নমিনেশন দেওয়ার জন্য, 2 নাম্বার লোকদেরকে পার্লামেন্টে সহায়তা করতেছে, এগুলোর ইনশাল্লাহ আমরা বিচার করব। 2001 থেকে 6 পর্যন্ত যারা দুর্নীতি করেছিল, জনগণের টাকা নিয়েছিল, ফাইল খুঁজে খুঁজে বিএনপিতে যারা দুর্নীতিবাজ প্রত্যেকটা লোকের ইনশাল্লাহ আমরা বিচার করব।
ভাই, 2001-এর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন সে সময় কোন সরকার ক্ষমতায় ছিল একটু বলেন।
12 তারিখে রায় হবে, জনগণের রায়ের মধ্য দিয়ে যে আফরোজা আব্বাস, মির্জা আব্বাস একজনকে ছাড় দেওয়া হবে না। আর গত এক বছরে যে চাঁদাবাজি করেছে সেই চাঁদাবাজির উত্তর আমরা ইনশাল্লাহ দিব 12 তারিখে ভোটের মাধ্যমে।
এমন একটা হাট বাজার নাই যেটা বিএনপি দখল করে নাই।